এটা হচ্ছে আমাদের ছাদ বাগানের শিউলি ফুল গাছ। শিউলি ফুল গাছের শিউলি ফুল পড়ে আছে নিচে কীভাবে দেখা যাচ্ছে। আর এটা হলো টিকমা, টিকমা ফুল। পাশেই রয়েছে এই যে দেখা যাচ্ছে বাগান বিলাস বা ইংলিশে যাকে বলে বোগনভিলিয়া, বোগনভিলিয়া। এই হচ্ছে আর একটা বোগনভিলিয়া ফুল ফুটেছে দেখতে পাচ্ছেন। এর পাশে রয়েছে এটা হলো আমলকি গাছ। এটা হচ্ছে ফল দেখে বুঝতেই পারছেন সফেদা। এ হলো সফেদা গাছ। এটা হচ্ছে বড়ই গাছ। তার পাশে রয়েছে মেহেদি গাছ। এটা হচ্ছে কামিনী ফুল গাছ। এভাবে বিভিন্ন ধরনের ফুল ফল গাছ রয়েছে আমাদের ছাদ বাগানে। এটা দেখতে পাচ্ছেন যে রঙন রঙন ফুটেছে। পাশে এই যে একটা ফুল গাছ, এখানে দেখতে পাচ্ছেন গোলাপ ফুটে আছে। এর পাশে রয়েছে বড়ই গাছ। এটা বড় লম্বা গাছটা বড়ই গাছ। আবার এপাশে রয়েছে ডালিম গাছ, তার পাশে রয়েছে কামরাঙা। দেখেন কামরাঙা ফুলটা কীভাবে ফুটে আছে। এটা হচ্ছে আম গাছ। আর এই পাশটায় রয়েছে দেখতে পাচ্ছেন যে টিকমা বা ইয়েলোবেল, ইয়েলোবেল ফুটে আছে। আর গোলাপও আছে কিছু, গোলাপ দেখা যাচ্ছে, গোলাপ ফুটেছে। হাসনা হেনা, গন্ধরাজ, শেফালি, বিভিন্ন ধরনের ফুল গাছ আর ফল গাছের সমারোহে আমাদের ছাদ বাগান।